আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
একজন প্রশ্ন করেছেন, তিন দিন চল্লিশ দিন নির্দিষ্ট করে পরিবার ত্যাগ করে চিল্লায় যাওয়া কি জায়েজ? প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে। দেখুন, দিনের জন্য মান খারাজা ফি তালাবিল ইলমি, যে এলেম শিক্ষার জন্য বের হয়, যে এলেম শিক্ষার জন্য বের হয়, তো এলেম শিক্ষার জন্য বের হইতে হয়। আমাদের সমাজে অনেক সাধারণ মানুষ আছেন, মূর্খ মানুষ আছেন, যারা কিছুই জানে না, আগে পড়াশোনা করে নাই। তো যেহেতু কিছুই জানে না, পড়াশোনা করে নাই, এখন তাদের সবাই জবাই করে দেই নাকি? কি বলেন, করে দেওয়া যাবে না? তাইলে তাদেরকে কিছু প্রকল্প দিতে হবে, তাদেরকে কিছু শিখাইতে হবে। তো সেই শিখাইতে গিয়ে তাবলীগের ভাইয়েরা তারা কিছু প্রকল্প চালু করেছেন। প্রকল্পের মধ্যে কিছু বাড়াবাড়ি, কিছু ভুল, কিছু ভ্রান্তি আছে। এর পাশাপাশি আমরা যারা সহি শুদ্ধ কথা বলি, আমরা আর নির্দিষ্ট কোনো প্রকল্প রাখি নাই, বিদায় কিছু ভুলভ্রান্তি হচ্ছে। তো যারা বের হচ্ছেন তারা যদি এইটাকেই, যারা এই কাজ করেন, যারা এটা মনে না করেন না তিন দিনের জন্য বের হইতে হবে, চল্লিশ দিনের জন্য বের হইতেই হবে, এটাকে যদি অবধারিত না করেন তাহলে কোনো অসুবিধা নাই। আর যারা বের হচ্ছেন তাদেরকে এই নিয়তে বের হইতে হবে যে আমরা দিন শিখার জন্য, ঘরে বসে থেকে হয় না, একজন আলেমের সাথে থাকলাম, তারপরে হলো কোথায় থাকবো, হোটেল ভালা করে থাকা, বাইরে থাকা, পরিবেশনা সেটা আবাদতেরও করে না, মসজিদে গেলেন। এইভাবে যদি দিন শিখেন আর পাশাপাশি মানুষকে বললেন আসেন আপনারাও দিন শিখেন, তাহলে ঠিক আছে। আর সেই শিক্ষাটা হইতে হবে শুদ্ধ, সেই শিক্ষাটা হইতে হবে কি শুদ্ধ, কোরআন সুন্নাহ অনুযায়ী। তবে একটা বাস্তব কথা বলি, সেটা হলো এই ধরনের একদম পার্টিকুলার কোনো দল ইন্ডিকেট করে, কোনো জামাত ইন্ডিকেট করে এইভাবে প্রশ্ন করবেন না। প্রশ্ন করবেন ওপেন, প্রশ্ন করবেন ওপেন। কারণ হলো এগুলো বলতে গেলেই তখন দেখা যায় যে একটা সামাজিক কনফ্লিক্টের মতো তৈরি হয়। এমন কোনো দল, এমন কোনো কিছু নেই যেখানে কিছু পজিটিভ আর কিছু নেগেটিভ নাই, সবারই কিছু পজিটিভ নেগেটিভ আছে। তা আমরা কোনো নেগেটিভকে সমর্থন করি না, আর কোনো পজিটিভকে আমরা বাদ দেই না। আর আমরা কিছু উদারতায় বিশ্বাসী, সংকীর্ণতা, যে একমাত্র শুধু আমি আর আমাদের মসজিদের ইমাম সাহেব আর মুয়াজ্জিন, আমরা তিনজন ছাড়া আপনারা কেউ জান্নাতে যাইবেন না, এই আমলটাই আমি বিশ্বাস করি না। অতএব সহি আমল করা লাগবে, দিনকে জানা লাগবে। জানার জন্য বিভিন্ন রকম প্রক্রিয়া। মাদ্রাসা যে বানাইছেন, এই যে এখানে মাদ্রাসা যেটা করছেন, অন্য মাদ্রাসা করছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় এই মাদ্রাসা ছিল না, অতএব মাদ্রাসাটা বেদাত।
অতএব মাদ্রাসাটা কি বেদাত? কি বলেন আপনারা? আমার একটু ফতোয়া দেন। বেদাত হবে না। দিন শিখানোর জন্য প্রক্রিয়া বের করা হয়েছে। তো অতএব যে সকল মানুষ বুড়া হয়ে গেছে এখন তাদের আর কিছু নাই, সেজন্য এক গ্রুপ চিন্তা করছেন যে আসেন আপনার নামাজটা শিখাই, অজুটা শিখাই, কাজগুলো ভালো, এই কাজগুলো কি ভালো, যেইটুকুন ভালো সেইটুকুন কি করতে হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে যদি এই বাইন্ডিংস থাকে যে না চল্লিশ দিনের জন্য যাইতে হবে, কিছু ভ্রান্তি আছে। আমাদের আত্মীয় স্বজন অনেকে তাবলীগে যান, যেমন ধরেন চল্লিশ দিনের জন্য গেছে, এর মধ্যে খবর আসছে তার অমুক মারা গেছে, সে বলে সর্বনাশ, জানাজা যাওয়া যাবে না, তাহলে আমার চিল্লা কি হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা কতটা কঠোর এবং কতটা ভ্রান্তি, কথা কি বুঝছেন? হ্যাঁ, এরপরে এরকম জেনে শুনে তারপরে বলতেছি চিল্লাতে গেছে, এখন জরুরি দেখা দিছে একটা প্রয়োজন, একটা কিছু বাড়িতে নিতে হবে। তিনি আইসা মসজিদে, এলাকার মসজিদে থেকে পরে বাড়িতে খবর পাঠাইছেন, এইটা নিয়ে আসো, এটা এখানে পাঠায় দাও, এইখান থেকে সে চিল্লা চলে যাবে, তার বউর সাথে দেখা করে নাই, কারণ তাহলে তো কী হয়ে যাবে, চিল্লা নষ্ট হয়ে যাবে। কি পরিমাণ ভ্রান্তি, কি পরিমাণ বাড়াবাড়ি। সেই জন্য ভুল ভ্রান্তি আছে। এই কথার অর্থ এইটা না যে এক পেশে সব ভ্রান্তি আর খালি আমার সব শুদ্ধ, আপনার সব কি ভুল, বিষয়টা যেন এরকম না হয়। তো অতএব একটা মেয়াদের জন্য আপনি যে আপনি যে ইয়া করলেন, সিস্টেম করছেন যে এক সেমিস্টার, ছয় মাসের সেমিস্টার, ছয় মাসের সেমিস্টার, এরকম তিন সেমিস্টার পড়তে হবে। হ্যাঁ, দশ বছরের যে আপনি একটা দাওরা হাদিসের কোর্স বের করছেন, এটাও বেদাত। এটাও কি? ষোলো বছরের কামেলের যে একটা কোর্স বের করছেন, এটা কি বেদাত? কি বলেন আপনি? এইভাবে না, এক কথায় করে দিয়েন না। অতএব একজন সুবিধা পেলেন যে ঠিক আছে আমি তিন চার দিন আমি বাড়ির থেকে বের হচ্ছি, দিন শেখার জন্য যাচ্ছি, যেখানে আছে ঘুরে ঘুরে শেখা হোক, আলেমের কাছে গিয়ে হোক, মাদ্রাসায় গিয়ে হোক, মসজিদে হোক, সেরকম শিক্ষার ব্যবস্থাপনা থাকা উচিত। এইভাবে যদি করা অসুবিধা নাই। আর এইটাকে যদি ফরজ মনে করা হয়, আর যদি মনে করে এইটাই কোর্স, এইভাবেই করা লাগবে, অন্যভাবে করা যাবে না, তাইলে যে নিঃসন্দেহে এটা ভ্রান্ত হবে, এত কোনো সন্দেহ নাই।